Visa free country for Bangladeshi, বাংলাদেশিরা যে সকল দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারে এই বিষয়ে আজকে আলোচনা করব। আমরা এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়া, মালদ্বীপ, শ্রীলংকা, নেপালের মতো দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। এক্ষেত্রে অন অ্যারাইভাল ভিসা সংগ্রহ করতে হয়। ভিসা ফ্রি কান্ট্রি যে তালিকা সেটিও আমি ধীরে ধীরে প্রকাশ করব। প্রথমে আসা যাক, ভারত কি ভিসা ছাড়া যাওয়া যায়? না, স্বল্পমেয়াদী ভিসা হলেও নিতে হবে। পর্যটনের জন্য ভারতে আসা বিদেশি নাগরিকদের অবশ্যই একটি ভারতীয় ট্যুরিস্ট ভিসা পেতে হবে। অল্প সংখ্যক ভিসা মুক্ত জাতীয়তা বাদ দিয়ে, অর্থাৎ ভারতের জন্য দুই ধরনের ভিসা রয়েছে, ইলেকট্রনিক ভিসা এবং কনসুলার ভিসা। বেশিরভাগ দেশের দর্শকরা ভারতের ই ভিসার জন্য অনলাইনে আবেদন করার যোগ্য। ট্যুরিস্ট ভিসাটি ভিসা ব্যতীত, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাংলাদেশের পাসপোর্টধারী ভারতীয় ভিসাগুলির সমস্ত বিভাগ অনলাইন অ্যাপয়েন্টমেন্টের তারিখ ই টোকেন ছাড়াই হাঁটার ভিত্তিতে গ্রহণ করতে হয়। পাসপোর্ট দিয়ে ট্রেনের টিকিট কাটলেই কি ভারত যাওয়া যাবে? হ্যাঁ, যাবে। তবে ট্রেনের টিকিট কাটতে পাসপোর্ট ও ভিসা লাগবে। ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে কলকাতা আসার টিকিট কিনতে পারবেন। একইভাবে কলকাতার চিতপুর স্টেশন থেকে মৈত্রী এক্সপ্রেসের টিকিট কাটতে পারবেন। যদিও টিকিট কাটতে গেলে বৈধ পাসপোর্ট ভিসা বাধ্যতামূলক। অনলাইনে মৈত্রী এক্সপ্রেস টিকিট পাওয়ার কোনো বিকল্প নেই। আপনি যদি টিকিট পেতে চান তাহলে আপনাকে স্টেশন থেকে আপনার পাসপোর্টটি নিয়ে যেতে হবে। অনারেবল ভিসা, আগমনের ভিসা কি? আগমনের ভিসা হলো একটি ভিসা যা আপনি যখন বিদেশি দেশে পৌঁছান তখন দেওয়া হয়। এটি বিদেশি নাগরিকদের জন্য জারি করা হয় যাদের দেশে প্রবেশের জন্য ভিসার প্রয়োজন, কিন্তু ভ্রমণের আগে তাদের আবেদন করতে হবে না। এটি স্বল্পমেয়াদী পরিদর্শনের জন্য ভ্রমণকারীদের জন্য নির্ধারিত করা হয়েছে। 41টি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায় বা পাসপোর্ট র্যাঙ্কিং অনুসারে মূলত ভিসা ছাড়া নাকি বাধ্যতামূলক হবে সেটি বিবেচনা করা হয়। 18 বছরের ঐতিহাসিক তথ্য সহ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথরিটি IATA এর একচেটিয়া ডেটার উপর ভিত্তি করে হেনলি পাসপোর্ট সূচকটি তার ধরনের একমাত্র। সূচকে 199টি ভিন্ন পাসপোর্ট এবং 227টি ভিন্ন ভ্রমণ গন্তব্য রয়েছে। ত্রৈমাসিকভাবে আপডেট করা হেনলি পাসপোর্ট সূচকে বিশ্বব্যাপী নাগরিক এবং সার্বভৌম রাষ্ট্রগুলোর জন্য মানক রেফারেন্স টুলস হিসেবে বিবেচনা করা হয় যখন বিশ্বব্যাপী গতিশীলতার বর্ণালীতে একটি পাসপোর্টের স্থান নির্ধারণ করা হয়। অর্থাৎ এই যে তালিকাটি, অর্থাৎ কোন কোন দেশে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন, এটিকে বলা হয় the Henley passport index. তো এই তালিকাটি আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে সেখানে দিয়ে দিব, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি কয়েকটি দেশের নাম এখানে ঘোষণা করছি যেগুলোতে অন অ্যারাইভাল ভিসা দিতে হয়, অর্থাৎ ভিসা ছাড়াই ভিসা ফ্রি ভ্রমণ করতে হয়, অর্থাৎ প্রবেশের পর সেখানে অন অ্যারাইভাল ভিসা নিতে হয়। যেমন ভুটান, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, Benin, Cape Verde, Comoro দ্বীপপুঞ্জ, Djibouti, Gambia, Guinea Bissau, Kenya, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Somalia, Togo, Uganda, Bolivia, Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu, Vanuatu, Bahama, Barbados, British Virginia Island, Grenada, Trinidad. তো বেশিরভাগ দেশে আমাদের এই সমস্ত দেশে সাধারণত যাওয়া হয় না। প্রথম যে পাঁচটি দেশ রয়েছে, ভুটান, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশে সাধারণত যাওয়া হয়। ভারত সহ অন্যান্য দেশগুলো তালিকায় থাকলেও এই সমস্ত দেশে আসলে খুব কম ট্যুরিস্টই ভিসা ছাড়া ভ্রমণ করে থাকে। ভারত থেকে কি বাংলাদেশে ভিসা ছাড়া প্রবেশ করা যায়? না। ভারতীয় পাসপোর্টধারীর জন্য কি বাংলাদেশে ভিসা অনারেবল আছে? না, তাদের জন্য ভিসা অনারেবল নাই। অর্থাৎ ভারতের কেউ বাংলাদেশে ঢুকতে চাইলে ভারতীয় নাগরিকদের জন্য বাংলাদেশে ভিসা অনারেবলের সুবিধা নেই। অতএব আপনার ভ্রমণের আগে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। তাই কোনো ভারতীয় নাগরিক ভিসা ছাড়া বাংলাদেশে ভ্রমণ করতে পারবে না। তো এটাই ছিল মূলত বা বিস্তারিত জানানোর। আপনার তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।